প্রতি, গণতন্ত্রের প্রতি যাদের কোনো রকমের কোনো দায়বদ্ধতা নেই, যে কারণে আজকে যেভাবে ছাত্র হত্যা হয়েছে এবং আপনার জনগণকে হত্যা করা হয়েছে কোনো অ্যাকাউন্টেবিলিটি ছাড়াই, সেই হত্যাগুলো স্বাভাবিকভাবেই বিদেশে তো গেছেই। বিদেশে গেলে সেখানে তো গণতান্ত্রিক কিছু রাষ্ট্র আছে, গণতান্ত্রিক দেশ আছে, গণতান্ত্রিক দল আছে, নেতা আছে, তারা তো নিঃসন্দেহে সেই সম্পর্কে কথা বলবেই। আজকে প্রফেসর ইউনূস সম্পর্কে তো আজকে না, বহুদিন ধরে তারা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে ব্যক্তিগতভাবে তারা তাকে আক্রমণ করছে এবং তাকে আপনার মামলায় তুলেছে, কোর্টে নিচ্ছে, তাকে জেলে নেওয়ার হ্যাঁ সাজা হয়েছে, তাকে সাজাও দিয়েছে। কিন্তু দেখেন সেই ডক্টর ইউনূস চোদ্দ তারিখে চোদ্দই আগস্টে সে আপনার অলিম্পিকের উদ্বোধন করবেন। তো একটা মানুষ যিনি আজকে গোটা বিশ্বে এতটা সমাদৃত, এতটা আপনার বরেণ্য, তাকে সম্পর্কে তাকে এখন ওনার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী বক্তব্য দিতে, সত্য কথা বললেই রাষ্ট্রবিরোধী হয়ে যায়, সত্য কথা বললেই আপনার গণবিরোধী হবে। আসল গণবিরোধী হচ্ছে আওয়ামী লীগ, আসল রাষ্ট্রবিরোধী হচ্ছে আওয়ামী লীগ। আজকে যতগুলো কাজ গত পনেরো বছর ধরে তারা করছে সবগুলোই এই রাষ্ট্রের বিরুদ্ধে গেছে, সবগুলোই মানুষের বিরুদ্ধে গেছে, জনগণের বিরুদ্ধে গেছে। এবং এতদিনকার আমাদের উনিশশো একাত্তর সালে যে অর্জন, আমাদের স্বাধীনতার যে অর্জন, মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে যে আমাদের যে যুদ্ধ করে যে অর্জন, সেই অর্জন, সমস্ত অর্জনগুলোকে তারা ধ্বংস করে দিয়েছে। আজকে এমন একটা ব্যক্তি নাই যে বলবে বাংলাদেশে গণতন্ত্রের লেশমাত্র আছে, কারণ ওদের লড়াইটাই করেছিল আপনার গণতন্ত্রের জন্য। সেখানে তারা পুরোপুরি একটা একটা ফ্যাসিস্ট স্টেট তৈরি করেছে, এটাকে আপনার এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছে, একটা একদলীয় শাসন প্রতিষ্ঠা করবার জন্য তারা সেই কাজগুলো করে যাচ্ছে।